সৃষ্টির সেবার মধ্য দিয়েই মূলত স্রষ্টাকে পাওয়া যায়। মানবতার, মানব গোষ্ঠীর আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সৃষ্টি করেছেন তাদেরকে সেবাদানের মাধ্যমেই মূলত আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টি পাওয়া যায়। এই বিষয়টিকে আমরা দেখতে পাব পবিত্র কোরআন সুন্নাতে রব্বুল আলামিন এবং প্রিয় নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরেছেন। বারবার কোরআনে কারীমের মধ্যে আয়াত এসেছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার হাদিসে পাকের মধ্যে অনেক দিক নির্দেশনা এসেছে। বরং প্রিয় নবী সাল্লামার সারাটা জীবন যদি আমরা দেখি, আমরা দেখব যে প্রিয় নবী সাল্লামার সারাটা জীবনই মানব সেবায় কেটে গেছে। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার মক্কা শরীফের যেই 52 বছর জিন্দিগি, মদিনা শরীফে আগমন করার আগের জিন্দিগিগুলো, এখানে ওনার জিন্দিগিতে দেখা গিয়েছে মক্কা শরীফে আল্লাহ হাবিব পাক সাল্লামা সাধারণভাবে মানব সেবার কাজগুলি তিনি করেছেন, যেটার দ্বারা মানব জাতি উপকৃত হবে। দিন ধর্ম বর্ণ নির্বিশেষে, দিন ধর্ম জাতি গোষ্ঠী ভাষা সুন্দর কালো কোনো পার্থক্য না করে নির্বিশেষে সবাই যেন কল্যাণ পায়, আল্লাহর হাবিব পাক সাল্লামা সকলের জন্য খেদমত করেছেন, সকলের জন্য খেদমতের আঞ্জাম দিয়েছেন, সেই সেবাই তিনি করে গিয়েছেন। আল্লাহর হাবিব পাক সাল্লামার একেবারে অল্প বয়সে হিলফুল ফুজুল তিনি সংগঠন করেছেন। হিলফুল ফুজুল সংগঠন এটা অন্য কোনো সংগঠন ছিল না, এটা ছিল একটি মানবতার সংগঠন, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর সংগঠন, জালেমের বিরুদ্ধে দাঁড়ানোর সংগঠন, মাজলুমের পক্ষ হয়ে সুবিধা বঞ্চিত হতদরিদ্র যাদের কিছু নেই তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে শক্তিশালী করার একটা সংগঠন ছিল হিলফুল ফুজুল সংগঠন। আমানতদারিতাকে রক্ষার, মানুষের অধিকারকে সংরক্ষণের প্রতিশ্রুতি যে সংগঠনটি দিয়েছিল সেটা ছিল এখন থেকে প্রায় 1500 বছর আগের হিলফুল ফুজুল সংগঠন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশ গোত্রের সম্ভ্রান্ত বংশধরকে নিয়ে, প্রভাবশালী নেতাদেরকে নিয়ে তিনি সেই সংগঠন করেছিলেন। একেবারে অল্প বয়সে সেটা হয়েছিল। সেই সংগঠনটি মানব সেবায় হয়েছিল, কারণ তিনি জেনেছেন মানব সেবার মধ্যেই রব্বে করিমের প্রকৃত দিদার রয়েছে, মানব সেবার মধ্যেই দুনিয়া আখিরাতের প্রভূত কল্যাণ রয়েছে। সরকারে কায়নাত এই জন্য তিনি যখন গারে হেরাতে 40তম বয়সে পৌঁছে গারে হেরাতে তিনি যখন ধ্যান করছিলেন, সহিহ বুখারীর পরিভাষায় হাদিসের আলোকে যেভাবে এসেছে, ওয়াকানা ইয়াতাহান্নাসু আই ইয়াতাআব্বাদু যাওয়াতিল লায়ালি ফি গারি হেরা, যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহাতে, গারে হেরাতে তিনি কয়েকটি রাত্র, কয়েকটি রাত্র বলতে মুহাদ্দিসিনে কারাম এখানে বলেছেন যে সেই রাত্র 40 দিন পর্যন্ত পৌঁছেছে। তিনি গারে হেরাতে ধ্যানমগ্ন থাকতেন, ধ্যান করেছেন। তিনি ওনার সেই ধ্যানে, সেই অবস্থায় হযরতে সাইয়্যিদুনা জিবরিল আমিনকে দেখলেন। তিনি মহাকাশে সব জায়গায় তিনি বিস্তৃত হয়ে আছেন। এত বিশাল দেহ, আকাশের জগতে, শূন্য জগতে একটি বিন্দু পরিমাণ জায়গাও বাকি নাই যেই জায়গায় হযরতে সাইয়্যিদুনা জিবরিলকে দেখা যায় না। এত বিশাল দেহ নিয়ে, বিশাল আকার নিয়ে তিনি উপরে দাঁড়িয়ে আছেন। সরকার কায়নাতের সাথে সেখান থেকে কথা বলছেন। সরকার কায়নাত ইতিপূর্বে এইরকম অবস্থা তিনি দেখেন নাই, এত বিশাল আকৃতি, এত বিশাল অবস্থা নিয়ে সরকার কায়নাত তিনি একটু বিচলিত হলেন। তিনি দৌড়িয়ে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন এবং যা দেখেছেন তিনি সব কিছু বললেন এবং বলতে লাগলেন, জাম্মিলুনি জাম্মিলুনি, হে খাদিজা, আমাকে কম্বল দিয়ে আবৃত করে দাও। তিনি ঠান্ডা অনুভব করতে লাগলেন এবং হৃদয়ে প্রকম্পন অনুভব করতে লাগলেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কম্বল দিয়ে আবৃত করে দিলেন। জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দেখেছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা সকল বিবৃতি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে দিয়েছেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, তাওরাতে পণ্ডিত মুসা আলাইহিস সালামের উপরে যে কিতাব নাজিল হয়েছে সেই তাওরাতে পণ্ডিত, আমি তাওরাতে পণ্ডিত ওয়ারাকা বিন নাওফালের কাছে আপনাকে নিয়ে যাব। তিনি আপনার অবস্থা দেখে তিনি বলে দিবেন, তিনি আপনার অবস্থা দেখে এটার সঠিক বিবৃতি কি হবে, ওনার কাছে গেলে এটার সঠিক সমাধান বা এ ব্যাপারে সান্ত্বনামূলক কিছু পাওয়া যাবে। তবে তার আগে আমি খাদিজাতুল কুবরা আপনাকে বলছি, ইয়া রাসূলুল্লাহ, এতটুকু সান্ত্বনা আপনি পেতে পারেন। আপনি যা দেখেছেন এর মধ্যে বিচলিত হওয়ার কিছু নাই, ভয়ের কিছু নাই। আপনি এটা কখনো মনে করবেন না যে রব্বুল আলামিন আপনাকে অপমান করবেন, রব্বুল আলামিন এই মানব জাতির সামনে আপনাকে লাঞ্ছিত করবেন, আপনি অপমানিত হবেন, লাঞ্ছিত হবেন, এটা কখনো মনে করবেন না। এটার কারণ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো মানব সেবায় আপনার এই দেহকে লীন করে দিয়েছেন। সুবহানাল্লাহ, আপনি তো মানব সেবায় সার্বক্ষণিকভাবে লিপ্ত আছেন, আপনি তো মানব সেবা করে যাচ্ছেন। এক, তিনি বললেন ইন্নাকা লাতাসিলুর রহিমা, ইয়া রাসূলুল্লাহ আপনি তো আত্মীয়তার সম্পর্ক, কাছের আত্মীয় যারা তাদের সেবায় আপনি সবসময় দৌড়িয়ে যান, দূরের আত্মীয় যারা তাদের খোঁজখবর নেওয়ার জন্য আপনি সবসময় দৌড়িয়ে যান। কাছের এবং দূরের যত আত্মীয় স্বজন আছে আপনি সকলের সেবায় সবসময় লিপ্ত থাকেন। সুতরাং আল্লাহ আপনাকে কখনো দূরে ঠেলে দিবেন না, এখানে ভয় পাওয়ার কিছু নাই। দুই নম্বরে ওয়াতাহমিলুল কাল্লা, যারা দুর্দশাগ্রস্ত রয়েছে, যারা তাদের বোঝা কাঁধে উঠাতে পারে না, পারিবারিক বোঝা যাদের ঘাড়ে এত ভারী হয়ে গিয়েছে যে তাদের ঘাড় বাঁকা হয়ে আছে, পরিবারকে আর টানতে পারছে না, ভরণ পোষণের ব্যবস্থা করতে পারছে না, ইয়া রাসূলুল্লাহ আপনি তো তাদের পক্ষ হয়ে তাদের জন্য ভরণ পোষণের ব্যবস্থা করে দেন, তাদের সেবায়ও আপনি নিজেকে আত্মনিয়োগ করেছেন। সুতরাং আল্লাহ আপনাকে অপদস্থ করতে পারেন না, লাঞ্ছিত করতে পারেন না। তারপরে অতঈনু আলা নাওয়াইবিল হাক্কি, প্রাকৃতিক দুর্যোগ, মানুষ যখন প্রাকৃতিকভাবে বিভিন্ন বালা মুসিবতে আযাব গজবে আক্রান্ত হয়ে যায়, বালা মুসিবতে আক্রান্ত হয়ে যায়, সবার আগে ইয়া রাসূলুল্লাহ আপনি তাদের কাছে দৌড়ে যান, তাদের কাছে দৌড়িয়ে যান, তাদের পাশে গিয়ে দাঁড়ান, তাদের খোঁজখবর নিয়ে পর্যাপ্ত পরিমাণ সাহায্য তাদের কাছে পৌঁছিয়ে দেন, যা যা কিছু দরকার সব কিছু আপনি তাদের জন্য ম্যানেজ করে দেন। সুতরাং কোনো ভয় নাই ইয়া রাসূলুল্লাহ। তারপরে সরকার কায়নাতকে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আত্মীয় স্বজন যারা সুবিধা বঞ্চিত, প্রাকৃতিক দুর্যোগে যারা আক্রান্ত হয়ে গেছে, যারা ভরণ পোষণ নিজেদের পক্ষ থেকে ব্যয়ভার বহন করতে পারে না, এভাবে আরও যত মানব সেবামূলক কাজগুলো রয়েছে আপনি তো সবগুলো করছেন। আর যারা মানব সেবায় নিজেদের দেহকে লীন করে দিবে, নিজেদের দেহকে শেষ করে দিবে, নিজেদের দেহকে দেহ মনকে নিঃশেষ করে দিবে, মানব সেবায় সব সময় থাকবে, ওই মানুষগুলোর কাছে আমার আল্লাহ সবার আগে থাকেন। সুবহানাল্লাহ। এই প্রমাণ কে আনলেন? খাদিজাতুল কুবরা আল্লাহর হাবিবের 40তম বছরকে, 40টি বছরকে রিসার্চ করে গবেষণা করে দেখলেন এই 40টি বছরে তিনি কাউকে ইবাদতের আদেশ করেন নাই, নামাজ পড়ো, রোজা রাখো, এই আদেশগুলো তিনি করেন নাই। এই 40 বছরে আরব সমাজকে তারা কিভাবে মানবতার সেবায় নিজেদেরকে আত্মনিয়োগ করবে, কিভাবে নিজেদেরকে সভ্য জাতি হিসাবে গঠন করতে পারবে, এই 40 বছরে সরকার কায়নাত শুধু তাদেরকে এগুলাই শিখিয়ে দিয়েছেন। তো সরকার কায়নাতের এই জন্য টোটাল জিন্দিগিটা মানব সেবার জন্য ছিল।
আজকে তিনি মানব সেবা করেছেন, মানব সেবা করে সারা পৃথিবীর মানুষকে তিনি শিখিয়ে দিয়েছেন এটার উপকার কি, মানব সেবা করলে কি লাভ হয়, না করলে কি ক্ষতি হয়। যার কারণে দেখা গিয়েছে পৃথিবীতে মানুষগুলো শ্রেষ্ঠ ধর্ম হিসাবে সরকার কায়নাতের ধর্মকে বেছে নিয়েছেন, সুবহানাল্লাহ। এবং সরকার কায়নাতের এই মানব সেবায় আমার আল্লাহ এত খুশি হয়েছেন, যার কারণে সরকার কায়নাতের এই ইসলামকে আমার আল্লাহ আরাফার ময়দানে চূড়ান্ত ঘোষণা করে সূরাতুল মায়েদার মধ্যে আয়াত নাজিল করে দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। হাবিব গো, আমি আপনার উপরে খুশি হয়ে গেছি, আপনার ধর্মকে আমি পূর্ণাঙ্গ আমি ঘোষণা করলাম, আপনার ধর্ম পূর্ণাঙ্গ। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি আপনাদের ধর্মকে আমি পরিপূর্ণতা দান করলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং আমার নিয়ামত, আমার যত নিয়ামত আছে সব নিয়ামতগুলো আপনার খেদমতের উসিলায় এই উম্মতের জন্য আমি পূর্ণাঙ্গ করে দিলাম, সুবহানাল্লাহ। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এই দিনকে আমি আল্লাহর আদেশে আপনি এত সুন্দর করে সাজিয়েছেন, আমি এই দিনকে আপনার জন্য এবং আপনার উম্মত কিয়ামত পর্যন্ত যারা আসবে সকলের জন্য এই দিনের প্রতি আমি আল্লাহ খুশি হয়ে গেলাম, সুবহানাল্লাহ। এটাকে এবাদতের আগে, এই দিনকে, এই ধর্মকে এবাদত দ্বারা সাজানোর আগে সরকারে কায়নাত মানব সেবার দ্বারা সাজিয়েছেন। সরকারে কায়নাত ফকির মিসকিন সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়ানোর মাধ্যমে এবাদতের আগে এই দিনকে অন্যদের সাহায্যের মাধ্যমে সাজিয়েছেন। আমাদের সময় চলে আসছে, সব সময় সময় আছে, প্রত্যেকটি মুহূর্তেই সময় আসে। বর্তমানে অনেক বেশি সময় চলে আসছে মানুষের পাশে দাঁড়ানো। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।